কৃষিকাজটাকে যদি সঠিকভাবে করতে না পারি তাহলে কিন্তু কৃষি থেকে লাভ করতে পারবো না। কারণ কৃষিকে লাভ করতে হলে আগে সঠিক পথটা আপনাকে জানতে হবে। নমস্কার কৃষক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আপনাদের ফসলও ভালো আছে। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের আলুর জমিতে আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের মাঠের জমিতে আলু। আজকে এই যে মাঠে চলে আসছে আমাদের মাঠটা, যদিও সামনের ক্যামেরাতে করছি সঠিক বুঝতে পারবেন না। এই যে আলুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আলুটা, এই আলুটাতে আমরা যে দ্বিতীয় যে ছোট ছোট ঘাস টাস থাকে এবং যে সারটা দ্বিতীয় পরিচর্যাটা যে আলুতে করি, সেটা আপনারা কিভাবে করবেন এবং যে কি কি সার দিলে আলুটাতে সবথেকে বেশি ফলনটা পাবেন সেটা আপনাদের আজকে দেখিয়ে দিব, এবং আলুতে কয়টা সেচ লাগে সেটাও আপনাদেরকে আজকে বলে দিব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি এবার শুরু করি। তো নমস্কার বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যারা আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এখন কথাটা হচ্ছে আপনারা যারা আলুটা দ্বিতীয় সময়, যখন দ্বিতীয় পরিচর্যা যেটা বলে, এই যে আমাদের আলুটা, আমাদের সময়ের অপেক্ষা আলুটা আপনাদেরকে সম্পূর্ণটা দেখাতে পারলাম না। এই যে আলুটা আমরা কিন্তু যে কাটাটা দেই যখন ছোট কিছু আলুটাতে ঘাস টাস থাকে সেই সময় যে কেটে একটু সার দিয়ে তারপর আবার বাঁধাটা দিয়ে দেয়, যখন আলুর পিউপাটা তৈরি হয়, ছোটো ছোটো আলু মানে শিকড়টা দিয়ে যেটা তৈরি হবে, সেই সময় যে আমরা পরিচর্যাটা করি, সেই সময় আপনারা কি করলে সঠিক ফলনটা পেতে পারেন। তো বন্ধুরা, এখন কথাটা হচ্ছে আপনারা যদি আপনাদের আলুর গাছ দুর্বল থাকে, আমাদের আলুর গাছের আপনারা নিশ্চয়ই ক্যামেরাতে কীরকম কি বুঝতে পারতেছেন, আমাদের আলুর গাছ কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর আছে। এই যে দেখুন আলুর গাছের পাতা টাতা একদম কোনো মানে ইয়ে না, একদম চকচকে এবং সবুজ রং, এবং যে গাছের যে কাণ্ডটা, এই যে কাণ্ডটা আপনাদেরকে যদি দেখায়, এই যে দেখুন কাণ্ডটা একদম মোটা কাণ্ড, একদম মোটা কাণ্ড, এবং গাছও বেশ থাকড়া গাছ, যাতে এই আলুটার যত থাকড়া গাছ হবে, যাতে মানে মোটা কাটা হবে গাছের কাণ্ডটা, তাহলে কিন্তু সবথেকে বেশি ভালো ফলন হয়। তো বন্ধুরা, আপনারা যাদের আলুর গাছের কাণ্ড যদি চিকন থাকে এবং মনে হচ্ছে আলুর গাছের দুর্বল দুর্বল ভাব, তাহলে কিন্তু আপনারা কাঠাপ্রতি 1 কেজি 10-26-26 সুফলা বা আপনারা ডিএপি, এই দুটোর মধ্যে যে কোনো একটা, আর এর সাথে 1 কেজি ইউরিয়া কাঠাপ্রতি, সেটা আপনারা ভালোভাবে মিশিয়ে ছড়াই দিবেন। ছড়াই দিয়ে কিন্তু ভালোভাবে কোদাল দিয়ে ইয়ে করে দিতে হবে আপনাদেরকে। ঘাস টাস যেগুলো সাইডে একটু টুকটাক থাকে সেগুলো কিন্তু ভালোভাবে মাটির সঙ্গে মিশিয়ে নিয়ে তারপর বেঁধে দিয়ে আপনাদেরকে জলটা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এটার কিন্তু দুর্দান্ত রেজাল্ট। এই কাজটা যদি আপনারা করতে পারেন, এটা কিন্তু খুব ভালো রেজাল্ট। এটা করলে আলুটার যদি আপনাদের গাছের প্রথমে সারের পরিমাণটা যদি যেমন সেমন কম হয় এবং আপনাদের জমির কোয়ালিটিটা, সব জমির কিন্তু কোয়ালিটি এক থাকে না, কারণ আমিও জানি আপনারাও জানেন যে জমির কিন্তু কোয়ালিটি এক থাকে না। কারণ জমি দেখবেন যে কোনো জমির গ্রোথটা একটু বেশি থাকে, জমির মাটির উর্বরতাটা বেশি থাকে, সেই জমিতে যদি আপনারা সার না দিলেও চলবে, আপনাদের আলুর কোয়ালিটির উপর নির্ভর করে আলুটা দেখবেন যে কীরকম, তাহলে সেই সার দেওয়ার যদি মনে হয় যে না আলুর সার চাইছে, আলুর গাছের চেহারা দেখলেই বুঝতে পারবেন। যদি আমাদের গাছের এই যে আলুর চেহারা দেখুন, পাতা দেখুন কত পাতাটা সুন্দর এবং সবুজ হয়ে আছে, তাহলে আমরা এখানে যেটা সারটা দিব সেটা খুব হালকা করে দিব। এখন আপনাদের যদি গাছ দুর্বল থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা 1 কেজি কাটাপতি ডিএপি, 1 কেজি ইউরিয়া দিয়ে মিশ্রণ করে ভালোভাবে ছড়িয়ে দিয়ে মাটিটার সঙ্গে মিশিয়ে আবার সে বাধাটা যেটা দেয় দ্বিতীয় বাধাটা দেবেন, ভালো করে বাধাটা আবার দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটার দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। এটা হলো 2 নম্বর টিপসটা হলো আলুতে সেচ দেওয়ার নিয়মটা বা সেচটা আপনারা কয়টা সেচ দিবেন এবং কয়টা সেচ দিলে ভালো হবে। তো বন্ধুরা, এখন আলুর যে সেচ দেওয়ার নিয়মটা সেটা হচ্ছে আলুর সেচ দেওয়ার নিয়ম কিন্তু আমি যেই সেচ নিয়মে বলবো সেটা কিন্তু আপনাদের নাও হতে পারে, কারণ আপনার মানুষের কথায় আলুর সেচটা দিতে যাবেন না। লোকে বলবে যে 15 দিনে একটা করে সেচ দিলেই যথেষ্ট, কি 10 দিন পরে একটা সেচ দিলেই যথেষ্ট, এগুলো কিন্তু ভুল ধারণা। এখন গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আলুর সেচটা কয়টা লাগবে সেটা আপনাদেরকে জমিটাই বলে দেবে, কারণ জমির গাছের গ্রোথ এবং জমির মাটির কোয়ালিটি দেখে আপনাদেরকে কিন্তু সেচের ব্যবস্থাটা করতে হবে। আপনি ধরে নেন যদি সপ্তাহে একটা করে সেচ দেন, প্রত্যেক সপ্তাহের শেষের দিন করে একটা করে সেচ দেন, দেখ আলু কিন্তু ওরকম বললে হবে না যে সপ্তাহে একটা করে সেচ দিব আর আলু হয়ে যাবে, সেটাও না। জলটা কিন্তু সঠিক মাপের না দিলে কিন্তু আলুটাতে ফলনটা বেশি পাবে না। এর আগে ভিডিওতে আমি একটা বলেও ছিলাম, তাই যাই হোক এই যে আজকের একটা ভিডিও করলাম তাই হালকা করে বলে দিচ্ছি। জলটা আপনার জমির কোয়ালিটির মাটির উপর নির্ভর করে আপনারা সেচটা দিবেন। আপনার মাটি যদি জল চায় তাহলে অবশ্যই দিবেন, তবে আলুর যে সিস্টেমটা হচ্ছে আলুতে কিন্তু জল থাকা অবস্থায় মানে মাটিতে রস থাকা অবস্থায় কিন্তু জলটা দিতে হয়। আমাদের যদি আপনাদেরকে জমির মাটি দেখাই, এই যে দেখুন আমরা এখানে 8 দিন 7 দিন পর মোটামুটি একটা করে সেচ দেয়। এই দেখুন মাটির বাদ রয়েছে, আমরা মোটামুটি 3 দিন দেওয়া হলো। এই যে দেখুন, এই যে 3 দিন মোটামুটি 3 দিন পরে আমাদেরকে আরেকবার সেচটা দিতে হবে, কারণ সেচটা সঠিকভাবে না দিলে কিন্তু আলুর যে আসল ফলনটা এই জলের উপর নির্ভর করেই কিন্তু ফলনটা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন সকল কৃষক বন্ধুদের কাছে, যাতে কৃষকেরা পেয়ে উপকৃত হতে পারে। এবং নতুন কৃষক বন্ধুরা এই ভিডিওটি নতুন ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে রাখবেন, কারণ পরবর্তী যে কোনো কৃষি বিষয়ে যে কোনো ভিডিও সহজে আপনার কাছে পৌঁছে যায়। কারণ এই যে কৃষি বিষয়ে আমি যে প্রত্যেকটা ভিডিও দিই, আমি এক যে কৃষিকাজের সাথে যেহেতু আমরা জড়িত আছি, কৃষিকাজটাকে যদি সঠিকভাবে করতে না পারি তাহলে কিন্তু কৃষি থেকে লাভ করতে পারবো না। কারণ কৃষিকে লাভ করতে হলে আগে সঠিক পথটা আপনাকে জানতে হবে। সঠিক পথ যদি আপনারা না কৃষিকাজে করতে পারেন তাহলে কিন্তু কৃষিকাজে লাভ করতে পারবেন না। তাই আপনাদেরকে আমি একজন কৃষকের সাথে যেহেতু কৃষিকাজ করি দীর্ঘদিন ধরে, সেই জন্য আপনাদেরকে সঠিক পথটাই দেখাবো। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের বিস্তারিত মতামতটা, আপনারা আলুটা কী আলু লাগিয়েছেন বা আপনাদের আলুটার ইয়েটা মানে গাছের পরিস্থিতিটা কেমন আছে এবং আলুর এই যে ওয়েদারটা রয়েছে, আলুর এই সময় কিন্তু আপনাদের যেগুলো আমরা ইয়ে করি ইন্ডোফিল বা জাইথেনিয়াম 45 এগুলো ইউজ করি, সেগুলো কিন্তু এখন বেশিটা লাগে না, কারণ ওয়েদার খুব ভালো আছে আমাদের সাইটে। আপনাদের এদিকের ওয়েদারটা কি সব ডিটেলসে কমেন্টে জানাবেন, তাহলে আমাদের ভিডিও আপনাদের কীরকম ভিডিও দরকার বা আপনাদের কীরকম কী সমস্যা সব আপনাদেরকে ডিটেলসে জানাতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। নমস্কার।